বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করি, লালন করি। আমাদের প্রত্যেকটি নেতা কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী, বিশেষ করে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ আজকে মানসিকভাবে বিপর্যস্ত। আজকে সবাই একটা শঙ্কার মধ্যে আছে, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একজন অতন্ত্র প্রহরীর মতো উনি কাজ করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। ষড়যন্ত্রকারীরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে গণতন্ত্র যে হোঁচট খেয়েছিল, সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার রাজনৈতিক দূরদর্শিতা এবং বিচক্ষণতার মধ্য দিয়ে বাংলাদেশকে উনি বারবার নেতৃত্ব দিয়েছেন। আমরা তার নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র দেখতে পেয়েছি, মানুষের ভোটের অধিকার দেখতে পেয়েছি, মানুষের বাক স্বাধীনতা দেখতে পেয়েছি এবং ইসলামকে, বিশেষ করে বিএনপি ইসলামিক কোনো রাজনৈতিক দল নয়, কিন্তু ইসলাম প্রতিষ্ঠার জন্য উনি অনেক সহযোগিতা করেছেন। বিভিন্ন ইসলামিক দলগুলোকে তার পাশে থেকে উনি নেতৃত্ব দিয়েছেন। আমরা আজকে প্রিয় নেত্রী অসুস্থ, সেজন্য আমরা সবাই আসলে মানসিকভাবে বিপর্যস্ত। এই মুহূর্তে আমরা একটি কাজ, প্রিয় নেত্রীর জন্য আমরা সবাই মিলে কায়মনোবাক্যে দোয়া করছি, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থতার মধ্য দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমাদের মানসিক অবস্থা আপনারাও বুঝতে পারছেন, তো আপনারাও আমাদের সাথে দোয়া করবেন। আপনারা এই বাংলাদেশের মানুষ, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোনো ষড়যন্ত্রের কাছে কখনো মাথা নত করেন নাই। ওনাকে বারবার 111 সরকার বিদেশে চলে যাওয়ার জন্য বলেছিল, কিন্তু উনি দেশ ছেড়ে যাননি। উনি বলেছিলেন, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, মরতে হলে এখানে মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো। উনি জানতেন ওনাকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে কারাগারে যেতে হবে 80 বছর বয়সে। উনি মেনে নিয়েছেন, উনি কারাগারে গিয়েছিলেন, তারপরে দেশ থেকে চলে যান নাই। তার মতো একজন মানুষ অসুস্থ, আমাদের সবাই, বাংলাদেশের সকল মানুষ তার জন্য দোয়া করছেন। আসুন আমরা সবাই, আপনারাও এই দোয়া শরিক হন এবং খালেদা জিয়ার জন্য আপনারা অন্তর থেকে দোয়া করেন, উনি যেন আমাদের মাঝে খুব দ্রুত ফিরে আসতে পারে। এবং আমি মনে করি খালেদা জিয়া ফিরে আসার মধ্য দিয়ে বাংলাদেশ আবার সামনের দিকে নতুনভাবে এগিয়ে যাবে।